Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করে এই যে চা নিয়ে বসে পড়েছি সকালবেলাটাই। আজকে ফার্স্ট আওয়ারের চা, এই যে চা, ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাও চালও ধোয়া হয়ে গেছে, তো চাল ধুয়ে রেখেছি। আর এদিকে সব বোতল টোতল ভরে নিয়ে আসলাম। জলে যেহেতু সকাল দিয়ে খুব গন্ধ ছিল, তা এখন আমি বোতল ভরে নিয়ে আসলাম, বালতি ভরে নিয়ে আসলাম। আর তোমার দাদাভাই এদিকে আটা ময়দা মাখবে, সব রেডি করে নিচ্ছে। আর আজকে হবে যেহেতু চিকেন দোকানের জন্য, তো চিকেনের সব ময় মশলা রেডি করব, মশলাপাতিগুলো রেডি করে নিই। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। দেখো আলুটা কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর এদিকে ভাতটা আমি উপর দিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হোক, আলু ভাজাটা বসাবো। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন সব, এর মধ্যে রসুনও আছে, এখন পেস্ট করে নেব। টমেটো দেবো, দিয়ে পেস্ট করে নেবো। যেহেতু আজকে চিকেন রান্না হবে, এই যে চিকেন, চিকেনটা ধোয়া হয়নি, তখন দাদাভাই ধুয়ে দেবে তারপরে। আর সবাই এখন চা বিস্কুট টিস্কুট খাওয়া হলো, বিস্কুটটাও ঘরে রেখে আসি। যে আটা ময়দা দুটোই মাখা হয়ে গেছে। আর এটা দেখো, এই পাশের বাড়ির দিদি দিয়ে গেছে বক ফুল, দুই রকমের, একটা লাল একটা সাদা। আমি লালটা তো কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। কারা কারা দেখেছো কমেন্টে জানিও তো যে লাল বক ফুল হেভি লাগছে দেখতে। দেখো মশলাটা পেস্ট করে নিলাম, এটা রসুন আর পেঁয়াজ আছে। আর এদিকে দেখো আলু ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি, নুন হলুদ দেওয়া হয়ে গেছে। আর এদিকে তো হচ্ছে, আর তোমার দাদা ভাই যে মাংস ধুতে গেছে, ওই দেখো মাংসটা ধুয়ে দেবে। যেহেতু আজকে বিছনা টিছনা কিচ্ছু তোলা হয়নি মনে হচ্ছে, হ্যাঁ তোলা হয়নি, এই দেখো সব পড়ে রয়েছে, বিছনা পড়ে রয়েছে। দেরি করে ওঠে ওরা, ওরা বলতে তোমার দাদা ভাই। আর এই যে সকালে চান পুজো কমপ্লিট, মানে দোকানের মালটাল কিচ্ছু আনা হয়নি, আনতে যাবে। দেখো পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি মাংসের জন্য। আর এই যে আলু ভাজাটা হয়ে গেছে। আর এই দেখো মাংসটা ধুয়ে এনে দিয়েছে এই যে তোমাদের দাদা ভাই। পেঁয়াজটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা। এটা এখন একটু ভেজে ভেজে নেব, তারপরে দেবো ময় মশলাগুলো। এটার মধ্যে আদা আছে, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আছে, আর এদিকে টমেটোটাও নিয়ে নিয়েছি। এই দেখো পেঁয়াজ রসুনটা কষানোর পরে এখন দিয়ে দিলাম সব মশলাগুলো। মশলা বলতে আদা বাটা, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে এখন কষাতে থাকবো। এদিকে চায়ের জলটা আমি বসিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, যেহেতু দু কেজি মাংস, এই দেখো মাংসগুলো এখন দিয়ে দেবো, দু কেজির বেশি সব মাংসগুলো,
দুই কেজির বেশি, দুই কেজি তিন চারশো আছে।
দু কেজি চারশো, এই সব দিয়ে দিচ্ছি মাংসগুলো।
হুম।
বন্ধুরা এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি একটু জল দিয়ে দেবো, অল্প, বেশি দেবো না, অল্পই দেবো।
কারণ যেহেতু আলু ছাড়া তো জলটা এখন কম দিতে হবে। এই হয়ে গেছে বন্ধুরা, এই দেখো মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দেব, রান্না কমপ্লিট। এই দেখো দিয়ে দিলাম, হয়ে গেছে মাংস। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে রুটি আর তরকা আর তার সাথে শসা। আর আমি একটু ভাত নিয়ে নিয়েছি, তরকা দিয়ে খাচ্ছি। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দেখুন। নাইট।